সূরাতুল জুমার 2 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন 1 নম্বর দফা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই উম্মি জাতির নিকটে পাঠাই দিয়ে দিলেন, মূর্খ জাতির নিকটে পাঠালেন বিশ্বনবীকে জন্যই যে সাধ্য কর্মসূচিতে পাঠালেন দিনের বিজয়ের জন্য। 1 নম্বর দফা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর নবী আল্লাহর কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে তিনি তার জাতির সামনে শোনাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর আগমনের মূল উদ্দেশ্য হলো দিনের বিজয়, আর দিন বিজয়ের মূল কর্মসূচি 4 দফা। বলেন কয় দফা? 4 দফা। প্রথম দফা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর নবী তিনি কোরআন তেলাওয়াত করে শোনাই দিয়েছিলেন তার জাতির লোকদের সামনে। তার মানে হলো কোরআনের দাওয়াত। বলেন কিসের দাওয়াত? বলেন কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত। আল্লাহর নবী প্রথম যে কাজটা করেছিলেন সেই কাজটা ছিল কোরআনের দাওয়াত। এখন বাংলার জমিনে কোরআনের দাওয়াত আছে তো? বলেন আছে না? আছে না? আছে কোরআনের দাওয়াত। এখন আমার কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠালেন 4 দফা কর্মসূচি দিয়ে। তার 1 নম্বর দফা হলো কোরআনের দাওয়াত। বলেন কিসের দাওয়াত? আপনাদের বুঝতে হবে এই আয়াতের অর্থটা। কারণ ওই যে আল্লাহ তাআলা বিশ্বনবীকে যে যুগে পাঠাইছেন ওই যুগটা ছিল জাহেলিয়াতের যুগ। বা কিসের যুগ? মূর্খ জাতির নিকটে। তাহলে মূর্খ জাতির নিকটে ওই মূর্খ জাতিটাকে ভালো করবার জন্য, জাহান্নামী থেকে জান্নাতি বানাবার জন্য প্রথম যে আল্লাহ নবীর কাজ ছিল কোরআনের দাওয়াত। বা কিসের দাওয়াত? আজকের এই বর্তমান প্রেক্ষাপটে এই যুগে আমরা যদি আমাদের এই জাতিকে যদি কল্যাণের পথ দেখাতে চাই, এই জাতিকে যদি আমরা নাজাতের পথ দেখাতে চাই, জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, চরিত্রহীন থেকে চরিত্রবান হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআনের দাওয়াতের ব্যাপকতা আমাদের করতে হবে। কথা বলে ঠিক কিনা? ঘরে ঘরে কোরআনের দাওয়াতের দরকার আছে না নাই? হ্যাঁ বলেন, দরকার আছে না নাই? কোরআনের দাওয়াত, কোরআনের দাওয়াত। আপনি আপনার পরিবারকে কোরআনের দাওয়াত দেন, তারপরে আপনি আপনার এলাকাবাসীকে দেন, পাড়া প্রতিবেশী দেশবাসীকে কোরআনের দাওয়াত দেন। আমার পারবো না, পারবো না? আমার ভাইরা, বাংলাদেশে এই কোরআনের দাওয়াতের বাইরেও আরো অন্য দাওয়াত আছে না নাই? এ বলেন এখন আছে না নাই? আমার ভাইরা, কোরআনের দাওয়াতের বাইরে আরো অনেকগুলো দাওয়াত আছে। বলবেন হুজুর আর কি দাওয়াত? আজকে অনেকগুলো দাওয়াত চলছে কোরআনের বাইরে, আজকে দাওয়াত চলছে মানব রচিত মতাদর্শের দাওয়াত। কথা বলেন ঠিক কিনা? আজকে পরিবার তন্ত্রের দাওয়াত, আজকে স্বামীর দাওয়াত, কেউ দাওয়াত দিচ্ছে বাপের দাওয়াত, বাপের আদর্শের দাওয়াত। কথা কন ঠিক কিনা? স্বামীর আদর্শের দাওয়াত, নেতার আদর্শের দাওয়াত। আজকে অনেকে দাওয়াত দিচ্ছে আজকে ধর্ম নিরপেক্ষ মতবাদের দাওয়াত। কথা বলেন ঠিক কিনা?
এরকম নানান দাওয়াত চলে আসছে। আমার ভাইরা, এখন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআন ছাড়া অন্য কোন দাওয়াত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আগামীতে কোরআন ছাড়া অন্য কোন দাওয়াতকে আমরা মানবো? বলে আমরা কি মানবো? কোরআন ছাড়া আমরা অন্য কোন দাওয়াত মানি না, মানবো না। ঠিক কিনা বলেন? যারা কোরআনের দাওয়াত নিয়ে আসবে বুঝতে হবে এরা আল্লাহর গোলাম, এরা হচ্ছে খাঁটি মোমেন, এরা আল্লাহর দলের লোক, রাসূলের দলের লোক, কথা কোন ঠিক কিনা? আর যারা কোরআনের বাইরে দাওয়াত নিয়ে আপনার কাছে আসবে, তার বাপ দাদার 14 গোষ্ঠীর, তার পরিবারতন্ত্র, বাপের মায়ের স্বামীর নানান দাওয়াত নিয়ে আসবে, বুঝতে হবে এটা প্রতারক, এটা হচ্ছে তাগুত, কথা বলে ঠিক কিনা? এটা স্পষ্ট কথা। সুতরাং কোরআন ছাড়া আর অন্য কোন দাওয়াত আমরা কি মানবো? হ্যাঁ বলেন, মানবো? মানবো না। প্রিয় ভাইরা, তাহলে কোরআনের দাওয়াত এক নম্বর হচ্ছে কোরআনের দাওয়াত। বলেন তো, বাংলাদেশে কেবলমাত্র শুধুমাত্র একটা মাত্র দল জামাত ইসলামী, বাংলাদেশের ঘরে ঘরে, একেবারে শহরে শহরে, নগরে সর্বত্র কোরআনের দাওয়াত দেয় কি দেয় না? বলেন, দেয় কি দেয় না? সুতরাং দিন বিজয়ের কর্মসূচি নিয়ে আল্লাহ নবী এই পৃথিবীতে এসেছেন। দিন বিজয়ের সেই কর্মসূচিটা জামাত ইসলাম বাস্তবায়ন করতে চায়, সেটা হচ্ছে এক নম্বর কর্মসূচি কোরআনের দাওয়াত। বলেন কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত। দুই নম্বর কর্মসূচি হলো ওয়াই উযাক্কিহিম, আল্লাহর নবী ওই জাতির লোকদেরকে কোরআনের দাওয়াত দিলেন, এরপরে কোরআন দিয়ে ওই জাতির লোকদেরকে পবিত্র আর পরিশুদ্ধ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। পবিত্র আর পরিশুদ্ধ করলেন। আমার ভাইরা, ওই যুগে দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় ছিল বিশ্বনবীকে হত্যা করার চিন্তা। বলে কি চিন্তা? বিশ্বনবীকে হত্যা করার চিন্তা। বিশ্বনবীকে হত্যা করতে তিনি বের হয়েছেন তরবারি নিয়ে। তার মাথায় আল্লাহ নবীকে হত্যা করার চিন্তা, চিন্তা করা যায় প্রিয় ভাইরা? সেই লোকটা পথিমধ্যে কোরআন পড়লো, কোরআন বুঝলো, এরপরে আল্লাহ নবীর দরবারে চলে গেল। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি বলতেছিলাম এই পৃথিবীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন, উদ্দেশ্য হলো দিনের বিজয়। বল কিসের বিজয়? দিনের বিজয়। এই দিন বিজয়ের জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে 4 দফা কর্মসূচি দিয়েছে। কয় দফা? 4 দফা। তার মধ্যে 1 নম্বর দফা হলো কোরআনের দাওয়াত। বল কিসের দাওয়াত? বলে কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত। আমরা কোরআনের দাওয়াত দিব তো? দিব, দিব তো?
কোরআনের দাওয়াত দিব। 2 নম্বর হচ্ছে ওয়ায়ুযাক্কিহিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুগের লোকদেরকে কোরআনের দাওয়াত দিলেন, আর ওই যুগের লোকদেরকে কোরআন দিয়ে পরিশুদ্ধ করলেন। বলেন কি দিয়া? কোরআন দিয়েই পরিশুদ্ধ করলেন, পবিত্র করলেন। ওই সমাজটাকে পবিত্র করে, যে সমাজে চুরি, ডাকাতি, মারামারি, খুন খারাপি, ধর্ষণ, জেনা ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া এইগুলো দিয়ে ভরপুর ছিল, ওই যুগটাকে, ওই সমাজটাকে ওয়াইউযাক্কিহিম পবিত্র করলেন বিশ্বনবী আল্লাহর কোরআন দিয়ে। বলেন কি দিয়ে? আজকের যুগেও আমরা যদি পরিশুদ্ধ হতে চাই, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আমরা জাতীয় পর্যায়ে, রাষ্ট্রীয় জীবনেও আমরা পরিশুদ্ধ হতে চাই, আমাদের এই সমাজটাকে, আমাদের দেশটাকে যদি আমরা এই ঘুণে ধরা, এই যে একেবারে সুদ, ঘুষ, মদ, জুয়া, একেবারে দেশটা একেবারে অন্যায় অবিচারে এটাকে ধ্বংস হয়ে গেছে, এই দেশটাকে যদি পবিত্র বানাতে চাই, আমরা ব্যক্তি পরিশুদ্ধ হতে চাই, তাহলে বলেন তো তাহলে কি দিয়ে সম্ভব? বিশ্বনবী যেটা দিয়ে করেছেন সেটার নাম কোরআন। আজকের যুগেও আমরা যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে পরিশুদ্ধ হতে চাই, আমাদের দেশটাকে পরিশুদ্ধ করতে চাই, কোরআন ছাড়া অন্য কোনো মতাদর্শ দিয়া এটা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহর আইন আর মানব রচিত আইন দুইটা কি এক? হ্যাঁ বলেন, দুইটা কি এক? আজকে কুকুর তো কুকুরের আইন মানে না। হ্যাঁ বলেন, মানে? কুকুরও কুকুরের আইন মানে না, পশুরা পশুর আইন মানে না। আজকে মানুষ মানুষের আইন মানতেছে। কথা কন ঠিক কিনা? এটা তো হতে পারে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, আইন মানতে হবে তার। কথা বলে ঠিক কিনা? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার।